আল্লাহ স্পষ্ট শিখিয়েছেন সূরাতুল মায়েদার আয়াত নম্বর চুয়ান্নতে, এবং এই বিষয়টি হাদিসে রয়েছে, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, কোন নিন্দুকের নিন্দা, কোন তিরস্কারকারী তিরস্কারকে কখনো ভয় করবেন না। হ্যাঁ, যদি আমি সহি আকীদার কথা বলি তো লোকে সমালোচনা করবে, যদি বলি যে এই এই বিষয়গুলি, তাহলে আমাকে বলো বিতর্কিত বক্তা। আহ বিতর্কিত হতে চায় না। আর দুনিয়াতে যারা কাজ করেছে কে বিতর্কিত না? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সমস্ত নবী রাসূলই তো বিতর্কিত। তাহলে এটা কিন্তু এত খারাপ লেভেল আমাদের বাঙালি সমাজে, তাই না? উনি বিতর্কিত বক্তা, এক সহি আকীদার বক্তা আমার স্টেজে বসে উপস্থাপনাতে তার হিংসার কারণে, বিদ্বেষের কারণে একবার বলে দিল যে অনেকে শাইখ মতিউর রহমানকে বিতর্কিত বক্তা বলে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য অসৎ। কিন্তু চিন্তা করলাম যে আমি ফিতনাবাজ লোক না, আমি হেকমতওয়ালা লোক। এই সময় যদি ওকে কিছু বলি তার সাথে একটা সম্পর্কের অবনতি ঘটবে। আল্লাহ ওকে হেদায়েত করুক, আর ওর হাসাদ হিংসা ভিতরে ভরা আছে, আল্লাহ ওর দিকে ফিরিয়ে দিবে। আমাকে আল্লাহ হেফাজত রাখবে। আমার কিছুই করতে ক্ষতি করতে পারেনি, নিজেরই ক্ষতি করেছে, নিজেরই ক্ষতি করেছে। আল্লাহর কাছে আমল নামায় লেখা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত আসা পর্যন্ত বিতর্কিত ছিলেন, যখনই নবুয়ত আসলো তখনই তো বিতর্কিত। ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার, ঈমান আনলো কেউ ঈমান আনলো না, তাহলে তো বিতর্কিত। তাহলে এটা ভুল কথা যে আমি বিতর্কিত ব্যক্তি হতে চাই না, এটা নেফাক, মুনাফিকি। আকীদা মানহাজ প্রকাশ না করা, গোপন করা হচ্ছে নেফাক, কপটতা, মুনাফিকি। এটা একটা পয়েন্ট মনে রাখবেন। ধোকা দিয়ে রেখেছে মুনাফিক, ধোকা দিয়ে রাখে। মুনাফিকদেরকে মুসলিমরা মনে করে যে মুসলিম, আর কাফেররা মনে করে যে আমাদেরই। ঠিক ওই রকমই বেদাতি বক্তা বা বেদাতি দায়ীদের অবস্থা ঠিক ওই রকম, সবাই নিজের নিজের দলে টানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে এই ক্ষেত্রে, ওয়া আলা আল্লাহ আন ওয়া আলা আন নাকুলা বিল হাক্কি আইনামা কুন্না লা নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওবাদা বিন সামিত বলছেন, আমরা বাইআত করেছি, শপথ নিয়েছি, ওয়াদা করেছি বেশ কয়েকটি বিষয়, তার মধ্যে সময়ের স্বল্পতার জন্য এইটুকু বলছি যে আমরা হক কথা, সত্য কথা বলবো, আইনামা কন্যা, যেখানে যে অবস্থায় থাকি না কেন, অনুকূল অবস্থায় প্রতিকূল অবস্থায়, লা নাখাফু ফিল্লাহি লাউমাতা আর কোন তিরস্কারকারীর তিরস্কারকে কখনো ভয় করব না। কে কি বলছে, কে গাল দিবে, হ্যাঁ, কে বলবে যে এ রয়ের এজেন্ট, আর কে বলবে যে এ তো আমেরিকার দালাল, কে বলছে ইহুদিদের পয়সা খেয়েছে, কে বলবে যে আমিন বলে তিনশো টাকা করে পায়, আর কে বলবে যে আপনার সৌদি আরবের পাঁচাটা গোলাম। এইসব পর করলে কাজ হবে না। লা নাখাফু ফিল্লাহি লাওমাতা লাইম, হক কথা বলছেন কিনা এটা দেখার বিষয়। কোন নিন্দুকের, কোন অসৎ লোকের যারা তিরস্কার করবে আপনাকে ভালো কথা, ভালো পথ ধরার জন্য, এসব ভয় করি না। এই শিক্ষাই আল্লাহ দিয়েছেন সূরাতুল মায়েদার আয়াত নম্বর চুয়ান্নতে বললাম, এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সহিহ বুখারী মুসলিমের হাদিসে। ছয় নম্বরে বলবো।